শীতার্থ মানুষের পাশে দাঁড়াতে শতাধিক মানুষকে শীতবস্ত্র বিতরণ করল BRM সেবা ফাউন্ডেশন।
জাঙ্গিপাড়া পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিক অনেক ব্যস্ততার মাঝেও এসে তিনি আমাদের এই প্রোগ্রামে অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন।
হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার মুন্ডলিকা গ্রাম পঞ্চায়েত এলাকার সহজ পাঠের ব্যবস্থাপনায় লক্ষণপুর পঞ্চানন হাই স্কুল মাঠে নবজোয়ার ফুটবল কাপের আগের দিন এই সমাজসেবামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল। BRM সেবা ফাউন্ডেশনের কর্ণধার মঈনুদ্দিন আহমেদ, চেয়ারম্যান অ্যাডভোকেট শেখ সালাউদ্দিন সহ সংগঠনের সদস্যদের উপস্থিতিতে মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত ওসি অনিল কুমার রাজ, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শম্পা সাহা, কর্মাধ্যক্ষ সদন ঘোষ, বিষ্ণুপ্রিয়া চক্রবর্তী, পিয়ুষ শিকারী সহ আরও অনেকে।
BRM foundation, আমাদের সেবা ফাউন্ডেশন, খুব অল্প সময়ের মধ্যে আমরা এই প্রতিষ্ঠানটা করেছি, রেজিস্টার করেছি। আমরা আস্তে আস্তে মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আজকে তারই একটা নমুনা দেখলেন। এর আগেও আমরা করেছি অনেক সমস্ত সেবামূলক কাজ। আগামী দিন আরও আপনারা দেখতে পাবেন। আমরা চাই না আমরা বেশি আগে কিছু বলতে, আমরা ধীরে ধীরে উঠব এবং আমাদের আগামী দিন আরও অনেক প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলো আমরা বাস্তবায়িত করব।
এদিকে দিন, এদিকে দিন।
আমি বিআর ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং বিশিষ্ট আইনজীবী, শ্রীরামপুর কোর্ট, শেখ সালাউদ্দিন।
দেখুন, বস্ত্র বিতরণ এটা তো একটা সামান্য যে সামাজিক কাজকর্ম, এটা ঠিক, কিন্তু তার মাঝেও আমরা বিভিন্ন রক্তদান শিবির, স্বাস্থ্যক্ষেত্রে তারকে সাহায্য করা থেকে শুরু করে এবং আগামী দিন আমাদের যেটা আমাদের চেয়ারম্যান বলল যে আমরা বেশি কিছু আমরা বলছি না, যে আগামী দিন কীভাবে এটাকে বড় ফাউন্ডেশনটাকে কীভাবে গ্র্যাজুয়ালি আমরা ইনক্রিজ করছি।
স্লিপ পৌঁছেছে, আপনারা প্রত্যেকেই পাবেন। প্রত্যেকে আমরা কম্বল তুলে দেব একসঙ্গে 5টা কে স্লিপ নিয়ে আসছেন।
এবং খুব একটা আমাদের ফাউন্ডেশন তো পুরাতন এটা নয়, আমরা এরপরে ফের একটা রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় করবো, এরকম দেখে দেখে দুস্থ এলাকাগুলো আরও চয়েস করে সেটা আমরা বসে ফের করব। তা আজকে আমাদের খুব ভালো লাগছে, সহজ পাঠের ক্লাব আমাদেরকে সহযোগিতা করেছে BRM সেবা ফাউন্ডেশনের ধরুন এই যৌথ উদ্যোগেই, তা যারা করেছে তাদেরকেও BRM সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্লাব মেম্বারদেরকে আমরা হার্দিক অভিনন্দন জানাই।
তো শীত বস্ত্র বিতরণ মানুষের হাতে সহজ পাঠ সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করার চেষ্টা করে।
এবং অঙ্কন প্রতিযোগিতা যেটা হচ্ছিল, খুব সুন্দর একটা প্রতিযোগিতা।
আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে সম্ভব নয়। আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো, আপনাদের সঙ্গে নিয়ে চলবো।
তা আমরা এসেছি যে এই প্রোগ্রামটা খালি বস্ত্র বিতরণ উদ্দেশ্য নিয়ে বলছি এটা নয়, আমরা বেশ সামাজিকমূলক কাজকর্ম আগামী দিন অনেক কিছু আমরা চয়েস করে রেখেছি, সেগুলো আমরা পরে আমরা বলবো, এই মুহূর্তে আমরা বলছি না।
আমরা সেই অঙ্গীকার করছি। সহজ পাঠ, এরপর আরো বিভিন্ন ধরনের সামাজিক প্রকল্পের
BRM সেবা ফাউন্ডেশনের আমি ফাউন্ডার শেখ মঈনুদ্দিন আহমেদ।
আপনাদের সহযোগিতা কামনা করে আপনারা।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।